রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন ইডির হাতে বিদেশ এবং মুকুল। তৃণমূলের দাপুটে নেতা বিদেশ মুকুল দুই ভাই গ্রেপ্তার হওয়ার পর থেকেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে। একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। কাঠগড়ায় জ্যোতিপ্রিয় মল্লিক, জ্যোতিপ্রিয় মল্লিকের এক এক করে হাটে হাঁড়ি ভাঙছেন বিদেশ এবং মুকুল। নিজেদের বাঁচাতে ইডির জেরায় রীতিমতো দিশেহারা। ইডির জেরায় একের পর এক বিস্ফোরণ ঘটিয়ে চলেছেন বিদেশ এবং মুকুল। আর এবার কিন্তু একেবারে কুড়ি কোটি টাকার হদিশ দিলেন বিদেশ এবং মুকুল। জ্যোতিপ্রিয় মল্লিকের মিনি ব্যাংক এই বিদেশ এবং মুকুল। জ্যোতিপ্রিয় মল্লিক কুড়ি কোটি টাকা গচ্ছিত রেখেছিলেন বিদেশ এবং মুকুলের কাছে, আর সেই টাকা নিয়ে কিন্তু রীতিমতো বিস্ফোরণ করলো ইডির জেরায়। শুধু কি জ্যোতিপ্রিয় মল্লিক নাকি বিদেশ এবং মুকুলের কাছ থেকে টাকা যেত অন্য প্রভাবশালী মাতাদের কাছেও? রেশন দুর্নীতিকাণ্ডে কি জ্যোতিপ্রিয় মল্লিকের পর্যন্তই কি শেষ ছিল, নাকি অন্য মাথাদেরও টাকার ভাগ দিতে হতো? ইডি বিদেশ এবং মুকুলকে জেরা করে এই তথ্য জানারই চেষ্টা চালাচ্ছে। রেশন দুর্নীতিকাণ্ডের মেন মাথা কে, কার অদৃশ্য হাত ছিল এই তৃণমূল নেতাদের উপর, কাদের দৌলতে এত বড় দুর্নীতি করতে পেরেছে? নকল চাল তৈরি থেকে শুরু করে রেশনে নিম্নমানের চাল বিলি করা থেকে শুরু করে একাধিক ভুরি ভুরি অভিযোগ। রীতিমতো আটা থেকে চাল তৈরির মেশিন চীন থেকে কিনে এনেছিল এই দুই ভাই তৃণমূল নেতা। অর্থাৎ রেশন দুর্নীতিকাণ্ডে এবার জড়িয়ে গেছে চীনের নাম। তার মধ্যেই কিন্তু ইডি গতকাল রাত থেকে বিদেশ আর মুকুলকে হাই ভোল্টেজ জেরা চালাচ্ছে, ম্যারাথন জেরা চালাচ্ছে। আর এই ম্যারাথন জেরায় কিন্তু আজ সারা দিন ধরে জেরা চলছে বিদেশ এবং মুকুলকে। দিনের শেষে কিন্তু এলো বড় খবর, বিদেশ এবং মুকুলকে জেরা করে রীতিমতো চাঞ্চল্যকর তথ্য, ফের কুড়ি কোটির হদিস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আনিসুর ও আলিফকে ব্যাংক হিসাবে ব্যবহার করছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। রেশন দুর্নীতির প্রায় কুড়ি কোটি টাকা তাদের কাছে গচ্ছিত রেখেছিলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী। এসএসকেএমে বসে একটি চিঠি লেখেন জ্যোতিপ্রিয়। ওই চিঠি চলে আসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে। সেই চিঠির বয়ান ঘিরে রহস্য দানা বেঁধেছে। আর এই চিঠি নিয়েই কিন্তু জেরা চালাচ্ছে, প্রশ্ন করছে ইডি বিদেশ এবং মুকুলকে। ইডি সূত্রে খবর, এসএসকেএমে বসে পরিবারের সদস্যদের উদ্দেশ্যে লেখা চিঠিতে জ্যোতিপ্রিয় মল্লিক শেখ শাহজাহান, শঙ্কর আঢ্যদের নাম উল্লেখ করেন। এছাড়া উল্লেখ রয়েছে মুকুলদা ও বিদেশের নাম। বলে রাখা ভালো, বিদেশ হলেন আনিসুর এবং মুকুল বলতে আলিফের কথা বলা হয়েছে।
ইডি সূত্রে খবর, জ্যোতিপ্রিয়র বয়ান অনুযায়ী চিঠিতে বলা হয়েছে, টাকার দরকার পড়লে শাহজাহান শঙ্কর আঢ্য মুকুল দেবেন। মুকুলদা মাসে মাসে দশ লক্ষ টাকা দেবেন, এটা সুদের টাকা, প্রিন্সিপাল অ্যামাউন্ট মুকুলের কাছেই থাকবে, সেটা কোনো মতে নেবে না। তদন্তকারীদের দাবি, ব্যাংক আমানতের উপর সুদের হার ছয় শতাংশ, মাসে মাসে দশ লক্ষ টাকা করে সুদ দিতে বলা হয়েছে। সেই হিসেব ধরলে বোঝা যাচ্ছে আনিসুর ব্রাদার্সের কাছে অন্তত কুড়ি কোটি টাকা গচ্ছিত রেখেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। সে কারণে তাদের থেকে মাসে মাসে দশ লক্ষ টাকা করে সুদ দিতে বলা হয়েছিল। আনিসুর এবং আলিফও জ্যোতিপ্রিয়কে টাকা পাঠাতেন, সে তথ্যও কিন্তু ইডিকে দিয়েছে আলিফ এবং আনিসুর। আনিসুর ও আলিফ রেশন দুর্নীতি মামলায় জেলবন্দি বাকিবুর রহমানের মামাতো ভাই। তার জেরে খুব সহজে বাকিবুরের মাধ্যমে জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ হয়ে ওঠে দুজনে। ইডি সূত্রে খবর, আনিসুর ও আলিফ নগদে জ্যোতিপ্রিয় মল্লিককে টাকা পাঠান। আর্থিক লেনদেনের পরিমাণ আড়াই কোটি টাকা। নগদে কমপক্ষে চুরানব্বই লক্ষ টাকা জ্যোতিপ্রিয় মল্লিককে পাঠান বলেই মনে করা হচ্ছে। এছাড়া আনিসুররা তাদের সংস্থার অ্যাকাউন্ট থেকে জ্যোতিপ্রিয়র কোম্পানির অ্যাকাউন্টে সত্তর লক্ষ টাকা পাঠান। বাকিবুর রহমান কোম্পানির অ্যাকাউন্ট থেকেও নব্বই লক্ষ টাকা আনিসুর ও আলিফদের অ্যাকাউন্টে পাঠানোর প্রমাণ পাওয়া গেছে বলে দাবি করছে ইডি আধিকারিকরা। সব মিলিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় করা তথ্য এবার আলিফ এবং আনিসুরকে জিজ্ঞাসাবাদ করে। অর্থাৎ বিদেশ এবং মুকুলই ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিকের মিনি ব্যাংক, তাদের কাছে কুড়ি কোটি টাকা গচ্ছিত রেখেছিলেন। শুধুমাত্র দশ লক্ষ টাকা করে সুদ দেবে তারা মাসে মাসে, কিন্তু মেন আমানত যে কুড়ি কোটি টাকা, সেই টাকায় হাত দেওয়া যাবে না। জ্যোতিপ্রিয় মল্লিক তার কন্যাকে চিঠি লিখে কিন্তু এমনই জানিয়েছিলেন। এসএসকেএম হসপিটালে থাকার সময় যে চিঠির পর্দা ফাঁস হয়েছিল, সেই চিঠি অবশেষে এবার ইডি প্রকাশ্যে নিয়ে এলো। বিদেশ এবং মুকুল গ্রেপ্তার হওয়ার পর সেই চিঠির পরতে পরতে যে রহস্য, সেই রহস্য কিন্তু উন্মোচন হতে চলেছে। বিদেশ এবং মুকুলকে জেরা করে বড়সড় সাফল্য পেয়েছে ইডি। গতকাল থেকে চলছে হাই ভোল্টেজ জেরা এবং এই জেরায় কিন্তু রীতিমতো বেফাস বিদেশ এবং মুকুল। জ্যোতিপ্রিয় মল্লিকের কুকীর্তি ফাঁস। আগেই কিন্তু বারবার দাবি করা হয়েছিল জ্যোতিপ্রিয় মল্লিকের মিনি ব্যাংক শঙ্কর আঢ্য শেখ শাহজাহান। শুধু শঙ্কর আঢ্য শেখ শাহজাহান নয়, তার মিনি ব্যাংক যে আরও দুই মাথা বিদেশ এবং মুকুল, সেই তথ্যও কিন্তু সামনে এসে গেছে। জ্যোতিপ্রিয় মল্লিক নিজেই কিন্তু সেই তথ্য ফাঁস করে দিয়েছেন। জ্যোতিপ্রিয় মল্লিক তার চিঠিতেই কিন্তু সব কিছু ফাঁস করে দিয়েছেন। তিনি ভাবতে পারেননি এই চিঠি ইডির হাতে এসে পৌঁছাবে, কিন্তু সেটাই হয়ে গেছে, একেবারে বুমেরাং হয়ে গেছে জ্যোতিপ্রিয় মল্লিকের এই চিঠি। তবে এখনও পর্যন্ত কিন্তু জেরা চলছে, হাই ভোল্টেজ টানা ম্যারাথন জেরা চালাচ্ছে ইডি আধিকারিকরা। বিদেশ এবং মুকুলের পেট থেকে কথা বের করেই ছেড়েছে ইডি। আর এই জেরায় কুড়ি কোটি টাকা ফাঁস করে দিল আরও। শুধু কি কুড়ি কোটি টাকা, জ্যোতিপ্রিয় মল্লিক হাজার হাজার কুড়ি হাজার কোটি টাকার দুর্নীতি করেছেন, বিদেশে পাচার করেছেন, বিভিন্ন ক্ষেত্রে নামে বেনামে সম্পত্তি কিনে রেখেছেন, এমনকি দুবাইয়ে সম্পত্তির হদিস মিলেছে, বাংলাদেশে হাওয়ালার মাধ্যমে টাকা পাচার করেছেন, বিভিন্ন সংস্থায় লগ্নি করেছেন, বিভিন্ন জায়গায় ফ্ল্যাট, বাড়ি, বাগান বাড়ি থেকে শুরু করে কোটি কোটি টাকার আমানত, কোটি কোটি টাকা কালো টাকা সাদা করেছেন বিভিন্নভাবে। এমনকি বিদেশ এবং মুকুলকে নিয়ে যে তথ্য সামনে এসেছে, তারা জেরায় যেটা স্বীকার করেছেন, একেবারে তার আত্মীয়, ঘনিষ্ঠ আত্মীয়দের চাষি সাজিয়ে তাদের অ্যাকাউন্টে সেই চাষিদের নামে লক্ষ লক্ষ টাকা লেনদেন করেছেন, কোটি কোটি টাকা কালো টাকা সাদা করেছেন, সরকারের কাছ থেকে পঁয়তাল্লিশ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন এই দুই ভাই বিদেশ এবং মুকুল। আর সেই টাকার ভাগ গেছে জ্যোতিপ্রিয় মল্লিক সহ আরও মেন মাথাদের কাছে। ইডি কিন্তু এই মাথাদের নাম জানতেই জোরদার তল্লাশি চালাচ্ছে, বিদেশ এবং মুকুলকে জেরা চালাচ্ছে। তবে ইডি এই মাথাদের নাম কিন্তু প্রকাশ্যে নিয়ে আসছেন না। বিদেশ এবং মুকুল নিজেদের বাঁচাতে রীতিমতো রাজসাক্ষী কি হতে চলেছেন? কারণ একের পর এক চাঞ্চল্যকর তথ্য কিন্তু সামনে আসছে। কুড়ি কোটি টাকার পর আজ রাতভর জেরা করার পর কি উঠে আসে, কি কি তথ্য সামনে আসে, জ্যোতিপ্রিয় মল্লিকের একের পর এক কুকীর্তি ফাঁস হতেই কিন্তু রীতিমতো তোলপাড়। এরপর কি হতে চলেছে, আর কোন কোন মাথারা জড়িত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।